তোমরা ভগবানকে খোঁজো, কোথায় খোঁজো? কালীঘাটে খোঁজো, নয় দক্ষিণেশ্বরে গিয়ে খোঁজো, নয় কামাখ্যা, নয় কাশী বিশ্বনাথ, নয় অমরনাথ, বিভিন্ন জায়গায় তোমরা ভগবানকে খুঁজে বেড়াও। ভগবান কোথায়? এখানে যে কোথাও বড় মা, ছোট মা, মেজো মা, সেজো মা, এখন তো প্রচুর মা উঠেছে, মজা লাগে জানো। এগুলো যখন শুনি না, এইগুলো নিয়ে যখন ডিজিটাল মিডিয়ায় দেখি বা কেউ বলে, খুব হাসিও লাগে যে আমরা অত্যা আধুনিক আধুনিকতার যুগে যেখানে চন্দ্র, মঙ্গল, সূর্যে আমাদের যন্ত্র পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানুষও চলে যাচ্ছে, সেখানে কি করে আমরা ভগবানকে খুঁজি এখানে ওখানে সেখানে? প্রকৃতিকে দেখতে যেতেই পারি, প্রকৃতির রূপকে, প্রকৃতির সৃষ্টিকে আমরা উপলব্ধি করতেই পারি, আমাকেও উপলব্ধি করতে পারে অনেকে এসে। তো ভগবান কোথায়? প্রশ্নটা তোমাদের কাছে রইল, পরের আমি এপিসোডে আসছি, ভগবান কোথায়? জয় মা, জয়।